হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে সাজনা পাতার ভর্তা বাটমো। তো ভর্তা বাটানোর লাগে সাজনা পাতাটি গাছ থেকে ফাইরে এনে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার টরিষ্কার করে লইছি। তো এখন মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন, লবণ সবটা দিয়ে মিক্সার করলাম। দেখো মিক্সার কালারটা কি সুন্দর হয়েছে। তো দেখো কড়াই গরম বসা দিয়েছি এখানে, আর কড়াই গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কালো জিরা দিয়া তারপরে এই যে মিক্সারটা দিয়ে দিলাম, পাতা সাজনা পাতা মিক্সারটা। তো দেখো ভালো করে টানায়, মানে কড়াইয়ের মধ্যে টানাই দিব। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিছি। দেখো কালারটা ঠিক লাগে। তো দেখো মোটামুটি মানে আর কিছুই না, এই শর্টকাট একদম সকালে গরম ভাতের সঙ্গে বাটা বুটা দিয়ে খেলে হেভি টেস্ট লাগে। তো দেখো ফটাফট আজকা সাজনা পাতা ভর্তা করছি গরম গরম ভাতের লগে হেভি টেস্ট। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। দেখো এটি মানে শুকানোর পরে কিরকম হয়েছে, টানানোর পরে। তো টাটা বাবা।